হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এখানে গতকালকের কাপড় চোপড় ছিল, এগুলা ভালোভাবে শুকায়নি, তাই আজকে আরেকটু ভালোভাবে শুকানোর জন্য রোদে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে তারপর চলে এসেছি রান্না করার জন্য। এখানে গরুর কলিজা রান্না করব, সেই জন্য প্রথমে আমি গরম পানিতে গরুর কলিজাটাকে ভাপিয়ে নিয়েছিলাম, আর সাথে কিছু গরুর মাংস ছিল, তো ওগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম, ওগুলো আর গরম পানিতে দেইনি। তারপর কলিজাটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছিলাম, এটা আমি আজকে ভাজবো। আর কলিজাটা রান্না করার জন্য এখানে আমি একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপর এখানে আমি মিষ্টি কুমড়োটা প্রথমে ভাজি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপর মরিচ, আর সাথে সামান্য পরিমাণে মরিচ সরি হলুদের গুঁড়া আর ধনে এবং জিরা গুঁড়া দিয়েছিলাম। স্বাদমতো লবণ দিয়ে এখন কুমড়াটা ভাজি বসিয়ে দিয়েছি। আর এখন আমি আরেক চুলায় কলিজাটা রান্না করে নিব। আর কলিজাটা আমি আজকে কুকারে রান্না করব, সেজন্য প্রথমে প্রথমে প্রেশার কুকারে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। তারপর পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা চিড়ে, তারপর এক টুকরা দারচিনিকে ভেঙে দিয়েছিলাম, তারপর এলাচ আর লবঙ্গ দিয়েছিলাম কয়েকটা, তারপর স্বাদমতো কিছুটা লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে এখন এটাকে আমি একটু ভেজে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর প্রথমবারের মতো যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পেরেছেন আমি কিন্তু আদা বাটাটাও দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনে জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোর পর এখানে প্রথমে আমি যে কাঁচা মাংসটা ছিল সেটা আগে দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে তারপর কলিজাগুলো দিয়ে দিয়েছি একই সাথে দিয়ে। তারপর এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর প্রেশার কুকারে আমি মানে পানি দেওয়ার আগে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে একটু দমে রেখেছিলাম যাতে মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা এখন বন্ধ করে দিব। আসলে ওই দিন রান্না করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, যার জন্যে কলিজাটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, খুব বেশি কিন্তু সিটি দেইনি। প্রেশার কুকারেও সিটি দেওয়া চলতেছে। আর এদিকে আমি কুমড়া ভাজিটা একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই যে দুইটা সিটি দেওয়ার পর আমি এটাকে পাতিলে ঢেলে নিয়েছি। আর রান্নাবান্না এখানে শেষ করে নিয়েছিলাম। কলিজা ভুনাটা মাশাআল্লাহ ভালোই হয়েছে ওই দিন।
তারপর এখানে কিছু কেনাকাটা করেছিলাম কয়েকদিন ধরে, এগুলা একটু আপনাদের সাথে শেয়ার করি। মানে একসাথে সবগুলো একই দিনে কিনতে পারিনি, যেহেতু আরবির বাবার অফিস ছিল, এক এক দিন এক একটা কিনেছি, মানে প্রতি সপ্তাহে আমাদের বের হওয়া হয়েছিল। তো এখানে কিছু কিছু আছে যে আম্মু থাকতেই কিনেছিলাম বা কিছু জিনিস আম্মু গিফট করেছিল, তো সেগুলো আছে এখানে। একদম আমাদের তিন চারজনের যা যা কিনেছি টুকিটাকি সব ছিল। তারপরে শেষের দিকে আরও কিছু কেনাকাটা করার প্রয়োজন ছিল, ওগুলো করে নিয়েছিলাম। এখানে এখন যেহেতু শীতকাল, আরাফের জন্য দুই প্যাকেট বড় বড় প্যাম্পার্স নিয়ে নিয়েছি। তারপর এটা ছিল হচ্ছে আরবির জন্য একটা উইলের সোয়েটার ছিল। এখানে দুইটা গেঞ্জি আছে, এগুলোও আরবের জন্যই কেনা, একটা আকাশি কালারের আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। তারপর এখানে আরবের জন্য দুইটা পায়জামা ছিল শীতের, একটা বেল্ট ছিল জিন্স প্যান্টের সাথে পরার জন্য, এটাও জিন্স প্যান্ট ওর জন্য নতুন কেনা হয়েছিল। দেখা যায় ওদের এখন বাড়ন্ত বয়স, তো প্রত্যেক বছরে ওদের জামা কাপড় লাগে। আর এখানে রাফ ইউজের জন্য নর্মাল দুইটা গেঞ্জি ছিল, এগুলাও আরবির ছিল। তারপর একটা কানটুপি ছিল, আরবির আগের কানটুপিটা ওর হচ্ছিল না। তারপর এখানে আরবির জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে নেওয়া হয়েছিল, বাড়িতে যাব সেই জন্য। তারপর এখানে হচ্ছে এটা একটা ট্রাউজার ছিল আর দুইটা প্যান্ট সেলাই করে আনা হয়েছিল, এগুলো আরবির বাবার ছিল। সব থেকে কম কেনাকাটা ওরই হয়েছিল। এখানে এক জোড়া স্যান্ডেল নিয়ে নিয়েছিল, এগুলো চামড়ার স্যান্ডেল ছিল। তারপর আমি বাড়িতে গিয়ে পরার জন্য এখানে আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছিলাম, আর এটা একটু হিলের মধ্যে এই জুতাটা আমি নিয়েছিলাম, সামনে বিয়ের প্রোগ্রাম আছে সেই জন্য। তারপর এখানে আরাফের কিছু গেঞ্জি ছিল, এগুলা রাফ ইউজের জন্য, যেহেতু এখন শীত আর বাচ্চারা তো অনেক বেশি জামা কাপড় নোংরা করে বা বিভিন্নভাবে ভিজিয়েও ফেলে, যার জন্য ওর জন্য বেশি করে এখানে গেঞ্জি নেওয়া হয়েছিল। ওর কিন্তু এক্সট্রা আরও কিছু আছে গেঞ্জি। তারপর এখানে ওর জন্য পাঁচটা পায়জামা নিয়ে নেওয়া হয়েছিল, এগুলা পাতলাগুলা, মানে প্রতিদিন যেন পরতে পারে সে টাইপের। তারপর এখানে এটা ছিল হচ্ছে একটা উইলের সোয়েটার, অনেক সুন্দর ছিল সোয়েটারটা, এটাও আরাফের ছিল, এই জুতাটাও আরাফের। তারপর এখানে আমার জন্য ফেয়ার অ্যান্ড লাভলির বিবি ক্রিম একটা নিয়েছিলাম, সামনে বিয়ের প্রোগ্রাম আছে, হালকা সাজুগুজু তো করাই লাগবে, তো সেই জন্য ঝটপট যাতে রেডি হয়ে যাওয়া যায়। আর এখানে একটা জাস্ট ফর বেবির একটা ক্রিম ছিল আরবি আরাফের। তারপরে এখানে আরাফের এক জোড়া মোজা আর ওর জন্য একটা পানির পট নিয়েছিলাম। ওর আগের পানির পটটা অনেক দিন ইউজ করেছিলাম, এখন ভাবলাম যে নতুন আরেকটা নিয়ে নেই। এটাও ভালো ছিল, এটা Food গ্রেড প্লাস্টিকের, খারাপ না। ওকে তো আমি এটাতে শুধুমাত্র পানি খাওয়াবো, সেই জন্য খুব ভালো কোয়ালিটির আমি নিয়ে নিই। আর বেশি দিন এগুলা তো ইউজ করি না, কয়েক মাস ইউজ করি।
এই তো এই ছিল মোটামুটি আমাদের কেনাকাটা। আর এগুলোর বাহিরেও মানে আমরা বাড়িতে গিয়েছিলাম, তো তার আগেও অনেক কিছু কেনাকাটা হয়েছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।